Our hearts beat to the city streets. We began to feel the fire.
আগের পর্বে আপনারা দেখেছেন আমি কিভাবে সিলারিগাঁও থেকে ফিরলাম।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
সিলারিগাঁও থেকে গরুবাথান হয়ে গাড়ি করে পৌঁছে গেলাম নিউ মাল জংশন। সেখান থেকে ট্রেনে করে চলে এলাম শিলিগুড়ি। আর সেই শিলিগুড়ি নেমে প্রথম প্ল্যান করলাম HongKong Market ঘুরে দেখার। এই হংকং মার্কেটের নাম আমি অনেক শুনেছি, তাই আজকের ভিডিও শুধুমাত্র এই হংকং মার্কেটকে নিয়ে এবং সবশেষে আমার ঘরে ফেরা।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the Night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এই শিলিগুড়ির হংকং মার্কেটের সঙ্গে কলকাতার নিউ মার্কেটের বেশ কিছু মিল আছে। এই যেমন ধরুন, কলকাতার নিউ মার্কেটে যেমন প্রায় সব কিছুই পাওয়া যায়, শিলিগুড়ির হংকং মার্কেটেও প্রায় সব কিছুই পাওয়া যায়। আর এই মার্কেট কিন্তু বেশ জমজমাট। আসলে শিলিগুড়ি উত্তরবঙ্গের কলকাতা, যদিও কলকাতা শব্দটাকে আমি এই কারণেই ব্যবহার করলাম যাতে আমরা এই দুটোর গুরুত্ব বুঝতে পারি। উত্তরবঙ্গের অন্যতম ব্যস্ততম এবং প্রয়োজনীয় শহর শিলিগুড়ি, আর কলকাতা দক্ষিণবঙ্গের অন্যতম ব্যস্ততম প্রয়োজনীয় শহর এবং আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী। চলুন এবার একটু দেখে নিই বাকি কি আছে।
দু একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। এই যেমন আমি কিভাবে গেলাম, বা আপনারা যদি এনজেপি থেকে যেতে চান তাহলে কি যেতে পারবেন HongKong Market? প্রথমে বলে রাখি, আমি শিলিগুড়ি স্টেশন থেকে নেমে বাইরে বেরিয়ে একটা টোটো নিয়ে চলে গেলাম। টোটো ভাড়া পড়লো কুড়ি টাকা মাথা পিছু। তবে আপনি স্টেশন থেকে যদি টোটো নেন বা শিলিগুড়ি স্টেশন থেকে টোটো নেন, সেক্ষেত্রে কিন্তু ওরা বলবে রিজার্ভে যেতে এবং ভাড়াটা কিন্তু প্রায় একশো দেড়শো টাকা চাইবে। সেটা কিন্তু বাইরে থেকে গিয়ে অনায়াসেই আপনি কুড়ি টাকায় চলে যেতে পারেন। এছাড়া আপনারা যদি এনজেপি স্টেশন থেকে আসতে চান, একই প্রসেস, ওখান থেকে একটু বাইরে বেরিয়ে এসে টোটো করে চলে আসতে পারেন। একটু বার্গেনিং করে নেবেন। টোটো সাধারণত কুড়ি টাকা থেকে তিরিশ টাকা এরকমই মাথা পিছু ভাড়া নেবে।
আমার ট্রেন শতাব্দী এক্সপ্রেস পরের দিন, অর্থাৎ আমাকে এনজেপিতে রাত কাটাতে হবে। তাই আর বেশি দেরি করব না, এবার চলে যাব এনজেপি স্টেশনে। তবে যাবার আগে একটা কথা আপনাদেরকে বলে যেতে চাই, তা হলো এই শিলিগুড়ি হংকং মার্কেটে কেনাকাটা করতে চাইলে একটু বার্গেনিং করে নিতে হবে কিছু কিছু জায়গায়। কেন বললাম, আমি একটা টি শার্ট রেখেছিলাম, একই টি শার্ট পরপর দুটো দোকানে ঝুলছে। প্রথম দোকানে এই টি শার্টের দাম তিনশো পঞ্চাশ টাকা এবং দ্বিতীয় দোকানে এই টি শার্টের দাম চারশো আশি টাকা। আপনারাই ভাবুন যে একই জিনিস দুটো দোকানে দুরকম দাম, অর্থাৎ আপনাকে কিনতে গেলে কিন্তু একটু বার্গেনিং করে কিনতে হবে। তাহলে চলুন এবার আমি আস্তে আস্তে এনজেপি স্টেশনের দিকে যাই। এনজেপি স্টেশনে যারা দূরপাল্লা ট্রেন ধরেন, বিশেষ করে মাঝরাতে কিংবা ভোর রাতে, তারা কোথায় থাকবেন তার জন্য এখানে তিনটে সুন্দর ব্যবস্থা আছে। একটি এক্সিকিউটিভ লাউঞ্জ, একটি এসি ওয়েটিং রুম, আর একটি non A C waiting room. A C waiting রুমের ভাড়া দশ টাকা ঘন্টা পিছু। নন এসি ওয়েটিং রুমে কোনো ভাড়া নেই, আর প্রত্যেকটা সঙ্গেই অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এক্সিকিউটিভ লাউঞ্জের ভাড়া সম্ভবত পঞ্চাশ টাকা ঘন্টা পিছু, কিন্তু ওখানে একটানা তিন ঘন্টা থাকতে দেওয়া হয়।
এই ছিল আমার ট্রেন, ফেরার ট্রেন শতাব্দী এক্সপ্রেস, যার নাম্বার ছিল বারো শূন্য বিয়াল্লিশ। হচ্ছে ইঞ্জিন, আর আমার কম্পার্টমেন্ট হচ্ছে সি টেন। চলুন।
প্রতিবারের মতো এবারেও উত্তরবঙ্গ থেকে ফেরার সময় আমার মন খারাপ হয়ে গেল। জানি না আবার কবে উত্তরবঙ্গ আসব, আবার কবে পাহাড় দেখব। পাহাড় তো আমাকে বরাবরই টানে, আর সেই অমোঘ টান আমি এড়াই কি করে বলুন? তাই কথা দিলাম আবার আসব আমার প্রিয় উত্তরবঙ্গ, তবে জানি না কবে। ক্লান্ত আছি শারীরিকভাবে, তবে মানসিকভাবে ভীষণ চাঙ্গা। এই যে বললাম পাহাড় থেকে ঘুরে এসেছি। হ্যাঁ, একটা খারাপ লাগা তো আছেই, পাহাড়কে খুব মিস করব।
আর মিস করব এখানকার সহজ সরল জীবনযাপন। ট্রেনে বসে গান শুনতে শুনতে চললাম বাড়ির পথে। আমি নামলাম বর্ধমান স্টেশন। তবে একটা কথা বলে রাখি, ট্রেনে আমার কমপ্লিমেন্টারি ফুড ছিল। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। আমি খুব বেশি অভিযোগ করছি না খাওয়া নিয়ে, কারণ আমি যা ব্রেকফাস্ট পেয়েছি সেটা আমার ঠিকঠাকই লেগেছে, খাবারের গুণগত মান এবং পরিমাণ। আজকের গল্প এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।